আসসালামু আলাইকুম। Agrani Model School and College Campus 2 থেকে সাইমন মিস বলছি।
Youtube আছে চ্যানেল আর এই যে ডাউনলোড ভিডিও
দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থীরা কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। পড়াশোনা কেমন চলছে তোমাদের? আজকে আমি তোমাদেরকে স্বাগত জানাচ্ছি Bangla ক্লাসে।
Youtube আছে, এই Youtube
আমরা আজকে Bangla ক্লাসে শিখব বিপরীত শব্দ।
ডাউনলোডে আছে কিনা, ডাউনলোডে আছে কিনা?
আশা করি এই বিপরীত শব্দের সাথে তোমরা সবাই পরিচিত, যেটা গত ক্লাস ওয়ানেও তোমরা পড়ে এসেছো।
মানে টাইটেল
কিছু শব্দ বিপরীত শব্দ
না থাকে, না থাকে
হ্যাঁ,
অনেক সময় লিখতে দেওয়া হয়, প্রশ্নে কি থাকে বিপরীত শব্দ, 5টি থেকে 10টি শব্দে বিপরীত শব্দ লিখতে হয়। তারপর আমি একটু তোমাদের সুবিধার্থে আবারও একটু ব্যাখ্যা করে দিচ্ছি
সবগুলো
সমস্যা আপনি এটা ডাউনলোড দিয়ে রাখতে পারেন।
যে বিপরীত শব্দ কাকে বলে।
এই তিন প্রকারের।
বিপরীত কথাটির অর্থ কী? বিপরীত কথাটির অর্থ হচ্ছে উল্টো। মানে বিপরীত শব্দ বলতে তাহলে আমরা কি বোঝাচ্ছি? যে একটি শব্দের পুরো উল্টো যে শব্দ অর্থ প্রকাশ করে যে শব্দটি, সেটাই হচ্ছে সে শব্দের বিপরীত শব্দ। Bangla ভাষায় এরকম অনেক শব্দ, অনেক শব্দে বিপরীত শব্দ, বিপরীত অর্থ প্রকাশ করে এরকম অনেক শব্দ আছে, যেগুলো আমরা মনের ভাব সুষ্ঠুভাবে এবং ভাষার সৌন্দর্যের জন্য ব্যবহার করে থাকি। ঠিক আছে? যেমন আমরা বলি দিন, দিন শুরু হলো, ঠিক তেমনি দিনের বিপরীত শব্দ আমরা কি বলি? রাত, যে দিনের পরে রাত আসে। সো এরকম যে দিন, দিনের বিপরীত আমি কি বলছি? রাত। ঠিক তেমনি তোমরা স্ক্রিনে দেখতে পাবে আমি আজকে তোমাদের জন্য বেশ কয়েকটি বিপরীত শব্দ লিখে দিয়েছি, এগুলো তোমরা বাসায় পড়বে। এখানে বিপরীত শব্দ লিখতে গেলে আমরা কিভাবে লিখি? যে শব্দগুলো আমাদের প্রশ্নে দেয়া থাকে সেগুলোকে আমরা কি বলি? প্রদত্ত শব্দ বা মূল শব্দ। মানে এই শব্দগুলো ওখানে দেয়া থাকবে, যে শব্দগুলো দেয়া থাকবে সেগুলোরই বিপরীত শব্দ লিখতে হবে আমাদেরকে। তাহলে প্রদত্ত শব্দ কি? যেগুলো প্রশ্নে দেয়া থাকবে সেগুলোই প্রদত্ত শব্দ, এবং এগুলোরই যে বিপরীত শব্দগুলো আমরা লিখব সেটাই এটার বিপরীত শব্দ। তাহলে চলো আমরা শব্দগুলো একটু পড়ে নিই। আমি এখানে লিখেছি প্রদত্ত শব্দ কি দেয়া আছে? অল্প, অল্প, অল্পের বিপরীত শব্দ বিস্তর অথবা বেশি। তোমাদের সুবিধার্থে আমি দুটো অর্থ একটু দিয়ে দিয়েছি, যেহেতু বিস্তর হয়তো তোমাদের বুঝতে একটু সমস্যা হতে পারে, সে কারণে আমি দিয়েছি বেশি। কেউ বিস্তরও পড়তে পারো, কেউ বেশিও পড়তে পারো। বিস্তর এবং বেশি দুটোরই অর্থ, দুটো শব্দেরই অর্থ একই, ঠিক আছে? বিস্তর মানেও বেশি, বেশি মানেও বিস্তর। তাহলে অল্পের বিপরীত শব্দ কি? অল্প মানে কম, বেশি মানে অনেক। যেটি আয়, আয় মানে উপার্জন করি, যেটি উপার্জন করি আয়। ব্যয় মানে খরচ করা, ব্যয়, আয়ের বিপরীত শব্দ ব্যয়।
পরে আরম্ভ। আরম্ভ মানে শুরু করা। তা আরম্ভের বিপরীত শব্দ কি? শেষ। শেষ, যেটা আরম্ভ হয়েছে, যেমন পরীক্ষা আরম্ভ হলো, পরীক্ষা শেষ হলো, এই শেষ, যেটা শেষ হয়ে গেছে। এরপরে আসি কাঁচা। কাঁচা কচি, যেটি কাঁচা। এরপরে কাঁচার বিপরীত শব্দ কি? পাকা। পাকা, এটা আমরা সবাই জানি যে কাঁচা পাকা, কিন্তু এভাবে জানি না যে এই কাঁচার বিপরীত শব্দ হচ্ছে পাকা। ঠিক আছে, যেটা। এরপরে আসি হাসি। হাসি মানে আমরা খুশি হলে, আনন্দ পেলে যে অনুভূতি দিয়ে এটা প্রকাশ করি, সেটি একটি অনুভূতি হচ্ছে হাসি। হাসি। পরে বিপরীত শব্দ হচ্ছে কান্না। তেমনি যোগ বিয়োগ, আপন পর, আসল নকল, খারাপ ভালো, হার জিত। হ্যাঁ, এখানে হার বলতে যে আমরা হেরে গেলাম এরকম কিছু, আর জিত বললে জিতে গেলাম। হ্যাঁ, হার জিত। যেমন কেউ ফার্স্ট হয়, কেউ লাস্ট হয়, মানে প্রথম হয় কেউ শেষ হয়, এরকম হেরে গেল খেলায়, যেমন হেরে যায় একদল, হেরে যায় আরেক দল জিতে যায়, ঠিক তেমনি এটাকে হারের বিপরীত শব্দ জিত। এবং এইভাবে যদি আমরা এভাবে বিপরীত শব্দগুলোকে এভাবে ধরি যে ব্যয়ের বিপরীত শব্দ কি? আয়। বেশির বিপরীত শব্দ কি? অল্প। শেষের বিপরীত আরম্ভ, পাকা কাঁচা, কান্না হাসি, বিয়োগ যোগ, পর আপন, নকল আসল, ভালো খারাপ, জিত হার। আমরা কিন্তু বিপরীতগুলোকেও যদি এভাবে পড়ি তাহলেও কিন্তু এটারও বিপরীত শব্দ হচ্ছে, তখন এটা হয়ে যাবে প্রদত্ত শব্দ এবং এর বিপরীত শব্দগুলো হয়ে যাবে তখন প্রদত্ত শব্দের যে শব্দগুলো দেওয়া আছে এভাবে। তোমরা একটু দুভাবেই পড়ার চেষ্টা করবে। অনেক সময় যে শুধু এভাবেই আসবে বিষয়টা এরকম না, আমরা অনেক সময় এভাবে দিতে পারি যে পাকা পাকা পাকার বিপরীত শব্দ কি। তোমরা যদি এক পাশ থেকে পড়ো তাহলে কিন্তু অনেক সময় দেখা যাবে বুঝতে তোমাদের জন্য মনে করতে ইয়ে হবে যে পাকা পাকা তো পড়িনি হয়তো এভাবে, কিন্তু খেয়াল রাখবে। তো দুটোই পড়ার চেষ্টা করবে এবং এগুলো ভালোভাবে মনে রাখবে, খাতায় অবশ্যই লিখবে। এগুলো তোমাদের প্রশ্নে সামনে পরীক্ষায় আসবে। এখন থেকে আমরা যা পড়াবো এই পড়াগুলো তোমরা একটু ভালোভাবে পড়বে, যেগুলো তোমাদের সামনের পরীক্ষায় বিভিন্ন পরীক্ষায় আমরা এগুলো ব্যবহার করব। সেই ক্ষেত্রে এগুলো তোমাদেরকে পড়তে হবে এবং অবশ্যই বানানগুলো ঠিক করতে হবে, উচ্চারণগুলো ঠিক করতে হবে, সেই সাথে মনে রাখতে হবে। শিক্ষার্থীরা, আশা করি তোমরা আজকের ক্লাসটি বুঝতে পেরেছো এবং এগুলো বাসায় প্র্যাকটিস করো। আগামী ক্লাসে কথা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকো। আল্লাহ হাফেজ।